হ্যালো, আমি যাচ্ছি এখন অ্যাক্রোপলিসে আমাদের ট্রেলার লঞ্চে। আর কাঁচিটা দেখে ভয় পাবেন না, আমি আমার বরের গোঁফ কাটছি না, কারণ বর নেই। আর আমি দেখানোর জন্য আর কি ভিডিওটা করেছি যে আমার ব্যাগে কি কি আছে, হোয়াটস ইন my bag. এটা যদি কিছু কাটতে লাগে, আমার যিনি makeup artist cum hair dresser উনি নিয়ে নিয়েছেন, যদি কিছু কাটতে লাগে, আমি জানি না কি কাটবে। ও, আমার ওষুধও ছিল যেটা খেতে ভুলে গেছি, কারণ আমি লাঞ্চ করিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস ঠিক। তো আমি যাচ্ছি, লেট হয়ে গেছে সাজতে সাজতে। আর এই হচ্ছে লুকটা, বসে আছি, এর থেকে বেশি দেখাতে পারছি না এখন। আর এই ভিডিওটা তো এমনিতেই এখন দিতে পারবো না, যখন পাবেন তখন দেখবেন, তার আগে আপনারা অনেক কিছু দেখে ফেলবেন। ওকে, টাটা। মানে আমি এতক্ষণ কথা বললাম, এগুলো কিছু রেকর্ড হয়নি, কিছু রেকর্ড হয়নি এগুলো যা যা বললাম এক্ষুনি, কারণ ক্যামেরা অনই করিনি আমি। যাই হোক, কাট কাট। নমস্কার, আমি সৌমিতৃষা। যা যা দেখালাম অনেক কিছু দেখাতে পারিনি, কীভাবে রেডি হয়েছি বা কিছু। আমার নাকের নথটা আপাতত খুলে পড়ে গেছে, ক্ষমা করবেন। ওইদিকে কোথাটা আছে খুঁজতে হবে আমাকে। তো এটা সব মানে আপনাদের জন্যই এই চমকটা রাখা, যাতে আপনাদের খুব ভালো লাগে। এই যে লুককে আপনারা দেখছেন ট্রেলারে, তো সেই লুকটাই আমরা ক্রিয়েট করেছি। বাইরে থেকে সব বলে দিবারই কি ভালো লাগে, তাই না? চুপিসারে কে কার দরজায় খিল দেয় টেরও পাবেন না। আচ্ছা, আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই, ওটা তোর বরের রক্ত। একটু জেনে বলতে পারবেন, আমার না খুব দরকার।
অজিতেশবাবু, কাঁটাটা কার?
অনেকেরই পছন্দ ছিল, তাই না? কেন ফিরে এলে এই বাড়িতে? তোমার কি
এই রহস্যভেদে শুধু সময়ের অপেক্ষা।
দেবীকে কেন্দ্র করে এই পরিবারের টানাপোড়েন আরো তীব্র হয়, রহস্যের জাল আরো ঘনীভূত হয় এবং প্রত্যেকেই সন্দেহভাজন কে খুন করেছে এবং কেন খুন করেছে, কি হয়েছিল, এই সমস্তটা নিয়েই সিরিজ কালরাত্রি। এখানে সৌমিতৃষা তো আছেই, প্রধান চরিত্র দেবীর চরিত্রে সৌমিতৃষা আছে। যে বাড়ি সে খুন হয়ে গেছে, সে আসেনি এখন।
বাড়ির ছোট মেয়ে শিবানী, শিবানী।
নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা। আর এটা আমার প্রথম কাজ এসভিএফ এর সাথে, হইচইয়ের সাথে, অয়ন স্যারের সাথে। আর গল্পটা যেদিন প্রথম অয়ন স্যার আমাকে শোনান, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কতদিনে লিখলে, আমি বলেছিলাম 1-2 মাস, বললো 2 সপ্তাহ। তো এত সুন্দর একটা গল্প যখন আপনারা দেখতে পাবেন দর্শক, তখন বলবেন যে সত্যি অসাধারণ একটি মানুষ, যা ভীষণ ট্যালেন্টেড, তার সাথে কাজ করতে পারা এবং সেটা অনেক কিছু শিখেছি। আর এই পুরো সিরিজটাতে আমার যত কো অ্যাক্টার্স আছে তারা সবাই এক্সেবারকারে, তারা তাদের চরিত্রগুলো এত সুন্দরভাবে অভিনয় করে ফুটিয়ে তুলেছে, আপনাদের মনে হবে যে সত্যি রিয়েল, একটা জায়গায় সত্যি রিয়েল এগুলো ঘটছে। খতম তো করনে দো, এগুলো যেন সত্যিই ঘটছে, এগুলো যেন রিয়েল হচ্ছে। যে 6টা এপিসোড আপনারা দেখবেন, প্রত্যেকটা এপিসোড ভীষণ টান টান এবং পরের সিজনের জন্য অপেক্ষা করবেন, এটুকুই বলতে পারি।